শুভ দুপুর বন্ধুরা, এখন আমরা যাব তোমাদের দাদা ভাইয়ের এক ভাইজির শাশুড়ি মারা গিয়েছে, তার জন্য সে শ্রাদ্ধানুষ্ঠানে। তো তার জন্য দেখো আমরা ফাইনালি রেডি হয়ে নিয়েছি। আর আমার এর থেকে ভালো অন্য নর্মাল শাড়ি ছিল না, তার জন্য আমি এই কাপড়টা পরে নিয়েছিলাম। আর মেয়েদের রেডি হয়ে নিয়েছিলাম, মেয়েরা আর দুই মেয়ে, তোমার দাদাভাই, আমি, তো চারজন মিলে বেরিয়ে পড়লাম। দেখো একদমই ফাইনালি চলে এসেছি আমাদের শ্যামনগর ইউনাইটেড ক্লাবে। তো এটাই ভাড়া করা হয়েছিল। তো দেখো প্রথমেই রাধা মাধবের একটা মূর্তি দেখালাম, মানে দেখতে পাচ্ছ সুন্দর একটা স্ট্যাচু দেওয়া ছিল। আর এখানে দেখো দেখতে পাচ্ছ তো আমরা চলে এসেছি। আর এখানে দেখো সাজানো হয়েছে ওনার শাশুড়ির, এখানে দেখতে পাচ্ছ এখানে ফটো রাখা রয়েছে, এখানে সবাই মাল্যদান করছে আর আমিও সেখানে মাল্যদান করলাম। আর মিষ্টি আর কিছু জামা কাপড় ছিল সেগুলো দিয়ে দিলাম ভাইজির হাতে। আর এখানে দেখো আমার মেয়ে একজন দেখতে পাচ্ছ একটা ছোট্ট বাচ্চার সাথে, দেখো ও আমাদের রিলেটিভ হয়, তো ওর সাথেই দেখো দাঁড়িয়ে ফটো তুলেছিল। আর দেখো আজকে আমরা এরকম শ্রাদ্ধানুষ্ঠানের ফার্স্ট টাইম আমি একটা ভিডিও করলাম, যদিও আমি এর আগে শ্রাদ্ধানুষ্ঠানের কোনো ভিডিও করিনি, এই ফার্স্ট টাইম করলাম। জানি না তোমাদের কেমন লাগবে, আর অবশ্যই তোমাদের ভালো লাগলে। আর বন্ধুরা আজকের মেনুতে কি কি ছিল সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকে ছিল, প্রথমে ছিল চিড়ে দই মাখা, শাক ভাজা, চিড়ে দই মাখা, শাক ভাজা, চিড়ে দই, ঘি ভাত, শাক ভাজা, ডাল, আলুর চিপস, কাতলা মাছের কালিয়া, পাবদা মাছ সর্ষে দিয়ে, সর্ষে পাবদা, চাটনি, পাঁপড়, মিষ্টি, রসগোল্লা আর কি, আর ছিল দই, কাপ দই, আর সাথে রয়েছে হাজমোলা। এই ছিল আজকের মেনুতে দুপুরবেলা রান্নায়, অনুষ্ঠানের রান্না। আর এই দেখো এখানে প্রথম ফার্স্ট টেবিলে আমরা বসেছিলাম। ফার্স্ট টেবিল প্রথমে একদমই ফাঁকা, দুটো টেবিল তিনটে টেবিল ধরে প্রথমে লোক বসানো হয়েছিল, তার মধ্যেই আমরা ফার্স্ট টাইম, যেহেতু শ্রাদ্ধানুষ্ঠানের অনুষ্ঠানের খাবার তো বুঝতেই পারছো হজম হওয়ার একটা ব্যাপার আছে, তো তার জন্য আমরা যেহেতু রিলেটিভ আসতেই হবে, তো সেক্ষেত্রে এসেছি, খুব ভালো লাগলো। যাই হোক ওনার অনুষ্ঠানে এসেছি, আসতে পেরেছি, সেটাই খুব ভালো হয়েছে। আর যাই হোক এখানে দেখো, এখানে দেখতে পাচ্ছ দুপুরবেলা প্রথমেই এখানে চিড়ে দই দেওয়া হয়েছিল, সেটাই প্রণাম করে আমরা সবাই খেয়ে নিলাম। আর এখানে দেখো এবার এক এক করে সবটা দেওয়া হবে, প্রত্যেককে টেবিলে এক একটা করে এক একজনের জলের বোতল দেওয়া হয়েছিল। তো আজকে দেখো এখানে দেখতে পাচ্ছ, এখানে প্রথমেই ব্যাচেই আমরা ফার্স্ট ব্যাচে বসেছিলাম, খুব তাড়াতাড়ি চলে এসেছিলাম। আর ফার্স্ট ব্যাচটাও খুব তাড়াতাড়ি বসিয়ে দেওয়া হয়েছিল, বসানো হয়েছিল। প্রথমে দেখো গরম গরম ভাত, গরম গরম ভাত দেখো দেওয়া হয়েছে, তার সাথে দেখো দেওয়া হয়েছিল ঘি ভাত, লাল শাক ভাজা, বড়ি বাদাম দিয়ে, মানে বড়ি আর বাদাম দিয়ে ভাজা শাক, লাল শাক ভাজা, আর দেখো ডাল ছিল, তোমাদের তো আমি বললামই আর কি কি ছিল। তো যাই হোক, এই ছিল খাবার শেষ। তো চলো এবার হাত ধোয়ার পালা আমাদের। এবার চলো হাত ধুয়ে নিয়ে এখানে দেখো 5-10 মিনিট বসবো, তারপরে আমরা এক এক করে আমরা চলে যাবো। আর একদম একটা প্লাস্টিকের মধ্যে একটা প্লাস্টিক নিয়ে এর মধ্যে সমস্ত দইয়ের কাপগুলো আমি নিয়ে নিয়েছিলাম, আর হাজমোলাগুলো হাতে নিয়ে নিয়েছিলাম, জলের বোতলগুলো নিয়েছি কারণ জল খাবার জন্যে। আর দেখতেই পাচ্ছ এখানে সমস্ত আত্মীয় স্বজন সবাই ছিল। আর এভাবেই আজকের দিনটা এভাবে কাটলো। তো যাই হোক, আগামী দিন প্রার্থনা করি যিনি আমাদের সাথে এখন এই মুহূর্তে নেই ওনার ভালো হোক, মঙ্গল হোক, গোবিন্দের কাছে এই প্রার্থনা করি। আর দেখো দেখতেই পাচ্ছ তোমাদের দাদাভাই দাঁড়িয়ে ছিল, আর আমরাও সব খাওয়া দাওয়া শেষে একদম দাঁড়িয়েছিলাম। তো এবার এক এক করে আমাদের ব্যাচটা শেষ হওয়ার পর তো এক এক করে লোকের ভিড় বাড়তে শুরু করে। আর এখানে দেখো মালা দিচ্ছে, মাল্যদান করছে। আর আমিও তো প্রথমের দিকে মাল্যদান করেছি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, দেখেছো তোমরা নিশ্চয়ই আগে। আর চলো ফাইনালি দেখো এখানে ছোটোজন সিঁড়ি থেকে নামবে না, তার জন্য বড়জন ওকে কোলে করে নামাচ্ছিল। আর চলো ফাইনালি আমাদের এখানে শেষ হয়ে গেছে, ভিডিও শেষ করছি, আমাদের হয়ে গেল। এবার বাড়ি যাব, বা বাড়ি গিয়ে রেস্ট নেব, তো বুঝতেই পারছো। তো চলো দুপুরবেলা এবার চলো রাস্তা দিয়ে যাচ্ছি। আর এখানে আজকে আমাদের ভিডিও তোমাদের পছন্দ হলে বন্ধুরা ভিডিওটিকে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর অবশ্যই আমাদের এই ভিডিও পছন্দ হলে ভিডিওটিকে বন্ধুরা লাইক দিয়ে পাশে থাকবে, লাইক কমেন্ট শেয়ার। আর অবশ্যই যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটাকে অন করে রেখো। দেখো হাজমোলা আর রয়েছে কাপ দই, এই ছিল, এগুলো নিয়ে চলে এসেছিলাম। তো তোমাদের দাদা ভাই বলেছিল যে মিষ্টি দই এক্ষুনি খেয়েও না, তো একটু বাদে খেয়েও, তার জন্য আমি রেখে দিয়েছিলাম। আর এই রয়েছে দেখতে পাচ্ছ ছোটো জন এসে বসে পড়েছে এগুলো নিয়ে। তো চলো ভালো থেকো, সুস্থ থেকো, অল টাইম হ্যাপি থেকো, পাশে থেকো, টাটা।